আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছো? অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো সবাই মিলে একটু ঝটপট করে কমেন্ট করবে, কে কোথা থেকে লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে ঝটপট করে। সবাই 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 তাড়াতাড়ি কমেন্ট করবে, সবাই লাইভে চলে আসো।
সবাই মিলে একটু লাইভে দ্রুত চলে আসো। কে কে লাইভে আসো কমেন্ট করো সবাই। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই মিলে লাইক হয়ে যাবে। লাইভটাকে শেয়ার করে দেবে সবাই। সবাই কে কে নতুন আছো সবাই মিলে একটু লাইভটাকে লাইক করে দাও। কে কে নতুন আছো সবাই মিলে একটু লাইভে লাইক করে দাও। সবাই মিলে একটু লাইভে চলে আসো সবাই। অনেকদিন পর লাইভে চলে আসলাম, তোমাদের সঙ্গে কিছু গল্প করব। সবাই মিলে একটু লাইভে দ্রুত জয়েন হয়ে যাও। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও সবাই। সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দাও। লাইভটাকে একটু শেয়ার করে দেবে সবাই। সবাই মিলে একটু দ্রুত চলে আসো। কে কে লাইভে আসো সবাই মিলে একটু লাইভে লাইক করো। কে কোথা থেকে লাইভে আসো লাইক করো সবাই। কে কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো। সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। সবাই মিলে একটু লাইভে চলে আসো, লাইভটাকে শেয়ার করে দিবে। তো আমার মতো কে কে নতুন আছো ইউটিউবে সবাই, কে কে নতুন আছো কমেন্ট করো, কমেন্ট করো। কে কে নতুন আছো কমেন্ট করো। সবাই মিলে একটু লাইভে চলে আসো। কে কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো। লোকনাথ ব্লগ কোথা থেকে বলছো, কোথা থেকে বলছো একটু লাইক করে দাও। তার পাশাপাশি একটু কমেন্ট করবে কে কোথা থেকে আসো। তো অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই মিলে একটু লাইভে জয়েন হও। কে কোথায় আসো সবাই মিলে একটু লাইভে জয়েন হও। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। লাইভটাকে শেয়ার করে দাও। সবাই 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 মিলে একটু লাইভে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে আসো, ওয়াচিং বহুত জন আছে তো লাইক করো নাই, লাইক দুটো আছে তো লাইক করে দাও সবাই আগে। আর চ্যানেলে নতুন হলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা।
সবাই সবাই চলে আসো, কে কে লাইভে সবাই একটু লাইক করো, কে কে লাইভে আসো লাইক করে দাও, কমেন্ট করো, কে কোথা থেকে আসো কমেন্ট করো। সবাই সবাই একটু দ্রুত লাইভে চলে আসো, ওয়াচিং কমে যাচ্ছে কেন? সবাই একটু লাইভে চলে আসো। তো কিছুক্ষণ লাইভে আছি, সবাই মিলে একটু লাইভটাকে লাইক করে দাও, সবাই দ্রুত একটু লাইভে চলে আসো। অনেকদিন পর লাইভে আসছি, তো সবাই মিলে একটু লাইক করে দাও লাইভটা। যারা যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইভটাকে একটু শেয়ার করে দিবে। তো কে কে লাইভে আছো সবাই মিলে একটু লাইক করে দাও, লাইক করে দাও লাইভটা। কে কোথা থেকে লাইভে আসো কমেন্ট করবে, লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। লাইভটাকে একটু শেয়ার করে দিবে সবাই, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই একটু কমেন্ট করো, সবাই লাইভে চলে আসো একটু দ্রুত। কে কে নতুন আসো আমার মতো, কে কে নতুন আসো ইউটিউবে কাজ করো, কে কে নতুন আসো সবাই একটু আমার সঙ্গে যুক্ত হবে, সবাই কমেন্ট করো কে কোথা থেকে আসো। लोकनाथ ब्लॉग मैंने इतना कमेंट कर रहा है, एक भी कमेंट नहीं पढ़ रहा है हो। আচ্ছা কমেন্ট করো, কোথা থেকে বলছো কমেন্ট করো।
সবাই ওয়াচিং এর দিকে চলে যাচ্ছ কেন? সবাই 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 ওয়াচিং এর দিকে চলে যাচ্ছ, লাইভে চলে আসো সবাই, সবাই মিলে একটু লাইভে চলে আসো, সবাই একটু লাইভে চলে আসো। কে কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো, লাইভটাকে একটু লাইক করে দাও সবাই। আমার বাড়ি হাওড়া। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি হাওড়া, হাওড়া থেকে বলছেন, অনেক দূর থেকে বলছেন, তো অনেক অনেকটাই ধন্যবাদ আপনাকে। ওয়াচিংয়ে চলে যাচ্ছে সবাই, সবাই মিলে একটু দ্রুত চলে আসেন, লাইভটাকে একটু শেয়ার করুন, সবাই সঙ্গে থাকুন লাইভে একটু, সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসেন সবাই। কে কে আমার মতো নতুন আছেন, ইউটিউবে কাজ করছেন, তারা জানেনই একজন একজনের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিনও তো এগোতে পারবো না। সেই কারণে বলছি সবাই লাইভে একটু যুক্ত হন, তবেই সবাই এগোতে পারবো। হিন্দি মে বাতাও, হিন্দি মে বাতাও মানে কি বাংলা বুঝতে পারো না নাকি? কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করো। সবাই ওয়াচিংয়ে চলে যাচ্ছে, তো ওয়াচিং বাড়াও সবাই, সবাই তাড়াতাড়ি লাইভে একটু চলে আসো। তো কিছুক্ষণ লাইভে আছি, অনেকদিন পর লাইভে আসলাম, এমন সময় তো আমি পাই না লাইভে আসার, তো অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু সহযোগিতা করো, লাইভে আসো সবাই। তো কে কে লাইভে আসো, লাইভটাকে একটু লাইক করে দেবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবে, লাইক হয়ে যাবে। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবে।
সবাই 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 লাইভে চলে আসো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো। লাইভে তোমরা কমেন্ট করো সবাই, কে কোথা থেকে লাইভে আসো একটু লাইভটাকে কমেন্ট করো। লাইভে অনেকদিন পর লাইভে আসছি বলে কেউ আছে কি নাই, সবাই চলে যাচ্ছে। লক্ষ্মীনাথ ব্লগ, তো আপনি যদি আমার চ্যানেলে তো নতুন, আপনাকে তো আগে দেখি নাই, তো নতুন আছে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো সবাই গেল কোথায়? চলে আসো সবাই, লাইভ থেকে সবাই চলে যাচ্ছে, লাইভে চলে আসো সবাই। সবাই মিলে একটু লাইভে চলে আসো। লাইভে ওয়াচিং না হলে লাইভ থেকে চলে যাব। সবাই একটু লাইভে চলে আসো দ্রুত, কিছুক্ষণ দেখবো, ওয়াচিং কমে গেলে একদম লাইভে থেকেই চলে যাব। সবাই লাইভে চলে আসো, সবাই মিলে একটু লাইভে চলে আসো দ্রুত। Nice video, thank you. সবাই একটু লাইভে চলে আসো, কমেন্ট করো সবাই। ওয়াচিং এ মাত্র একজনই আছে, কোথায় গেল সবাই? সবাই একটু লাইভে চলে আসো। সবাই একটু লাইভে চলে আসো। আচ্ছা, আজকে ফেস না দেখে লাইভ করার কারণে আমার আজকে লাইভে লোক নাই, সবাই চলে যাচ্ছে। ফেস না দেখে লাইভ করাটাই ভালো হয়, বেশ হয়। তো সবাই মিলে একটু লাইভে জয়েন হও। সবাই চলে গেছে লাইভ থেকে।
এই তো সবাই সবাই মিলে একটু লাইভে জয়েন হও। অনেকজন ওয়াচিংয়ে চলে এসেছে, অনেকজন ওয়াচিংয়ে চলে এসেছে। সবাই একটু কমেন্ট করো, কে কে ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। সবাই সবাই কমেন্ট করো। লাইভে একজন একজনকে জয়েন না হলে কখনোই বন্ধু নিতে পারবে না। তো সবাই জয়েন হও লাইভে। লাইভটাকে একটু লাইক করে দাও। 50 জন ওয়াচিংয়ে আছে, মাত্র 2টা লাইক এসেছে। তো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। তো কে কে নতুন আছো আমার মতো, কে কে নতুন আছো জানোই, একজন একজনের সাপোর্ট ছাড়া তো কোনো দিনই আমরা এগোতে পারবো না। সে কারণে সবাই একজন একজনকে সাপোর্ট করে যাব। তো লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দিবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই একটু সাপোর্ট করবে। কে কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাবে, কে কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাবে। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। তো লাইভটাকে শেয়ার করে দিবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো কে কে লাইভে আসো কমেন্ট করো, কে কে লাইভে আছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে আছো, কোন জায়গা থেকে লাইভে সবাই জয়েন আছো তো কমেন্টে জানাবা। ঝটপট সবাই লাইভে চলে আসো, 20 মিনিট হয়ে গেলে লাইভ থেকে চলে যাব। তো সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে লাইভ আসো কমেন্ট করবে, কোথা থেকে লাইভ আসো সবাই কমেন্ট করবে। লাইভটাকে একটু লাইক করে দাও। কে কে লাইভে আসো লাইভটাকে একটু লাইক করে দিবে। সবাই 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 মিলে একটু তাড়াতাড়ি লাইক করে দাও। তো কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো কেউ কমেন্ট করলে না, কোথা থেকে কে লাইভে আসো কমেন্ট করলে না। একজনে কমেন্ট করছে হাওড়া থেকে বলছে, তো বাকি একজনও কমেন্ট করে নাই।